এই রাজ্য সরকার তারা আসলে নিয়োগ করতে চান না। নিয়োগ করার মতো অর্থনৈতিক সামর্থ্য এই রাজ্য সরকারের নেই। এই রাজ্য সরকার দেউলিয়া হয়ে গেছে, এটা কেউ বুঝতে চাইছেন না, বা বুঝতে পারলেও কেউ এ নিয়ে আলোচনা করতে সাহস প্রকাশ করছেন না। সমস্ত ব্যবসায়ীরা বসে গিয়ে বুঝে গিয়েছেন যে এ রাজ্যে শিল্প চায় না, শিল্প টিল্প করতে হলে গুজরাট, মহারাষ্ট্র এইসব জায়গায় করতে হবে। শিক্ষিত মানুষের ওদের দরকার নেই। ওরা তো প্রান্তিক মানুষকে লেখাপড়া শেখাতে চান না। প্রান্তিক মানুষ চিরকাল অজ্ঞতার অন্ধকারে পড়ে থাকবে, তাহলে পুঁজিবাদীদের শোষণ করার সুবিধে হয়। এবং এই রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো ক্ষেত্রই আস্তে আস্তে ব্যক্তি মালিকানার হাতে মমতা তুলে দিচ্ছেন কৌশল করে। ওই কড়া ব্যবস্থার ভয়ে একটা বিজ্ঞপ্তি জারি করেছে পরিকল্পিত উপায়ে, যাতে সেই বিজ্ঞপ্তি ওরা জানেন চ্যালেঞ্জ হবে এবং নিয়োগ হবে না। এত বড় দুর্নীতিকে তো চোখ বন্ধ করে মেনে নেওয়া যায় না।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমার একটা ছোট্ট প্রস্তাব আছে, আমি আন্দোলনকারীদের কাছে বলেছিলাম, জনগণের করের টাকা দিয়ে এদের পোষা হয়েছে, এটা মমতার ঘরের টাকা দিয়ে পোষা হয়নি। সেই লিস্টটা কেন মমতা বার করছে না?
দু হাজার ষোলো সালের যে রুল ছিল সেই রুলের সেই নিয়মের বাইরে গিয়ে পরীক্ষা কন্ডাক্ট করলে কি বাতিল হয়ে যেতে পারে পরীক্ষা?
Plan A B C D ছিল। এই রাজ্যে যতদিন তৃণমূল সরকার থাকবে ততদিন কোনো জট কাটবে না, জট বৃদ্ধি পাবে, মাথায় জটার মতো ঘুরিয়ে বেড়াবে। পুলিশকে প্রোঅ্যাক্টিভ হতে হয়, পুলিশ আমাদের রাজ্যে রিঅ্যাক্টিভ। এই রাজ্য সরকার তারা আসলে নিয়োগ করতে চান না। নিয়োগ করার মতো অর্থনৈতিক সামর্থ্য এই রাজ্য সরকারের নেই। এই রাজ্য সরকার দেউলিয়া হয়ে গেছে, এটা কেউ বুঝতে চাইছেন না, বা বুঝতে পারলেও কেউ এ নিয়ে আলোচনা করতে সাহস প্রকাশ করছেন না। আমাদের দিনের পর দিন ঋণের ওপর সরকার চলছে। আমার আপনার প্রত্যেকের মাথার ওপর, যে শিশুরা আজকে মাতৃগর্ভে আছে তার মাথার ওপরও প্রায় চৌষট্টি হাজার টাকার ঋণ। এখানে কোনো অর্থ উপার্জনের রাস্তা নেই। সমস্ত কারখানা এখান থেকে যা ছিল চলে যাচ্ছে, জুট মিলগুলো বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক। ছোটখাটো কারখানা তারাও চালাতে পারছেন না, কেন? তৃণমূল তোলাবাজির চাপে। এগুলো বাস্তব ঘটনা, সত্যকে অস্বীকার করে লাভ নেই। এবং সিঙ্গুরের মতো একটা নির্মীয়মান কারখানাকে গুজরাটকে উপহার দেওয়ার পর যিনি ক্ষমতায় এসছেন, সুতরাং সমস্ত ব্যবসায়ীরা বসে গিয়ে বুঝে গিয়েছেন যে এ রাজ্যে শিল্প চায় না, শিল্প টিল্প করতে হলে গুজরাট, মহারাষ্ট্র এইসব জায়গায় করতে হবে। তো আমাদের রেভিনিউ আর্নিং যাকে বলে সেটা কোথায় নেই? একমাত্র মদ। এখন পরিকল্পনা শুনছি নিচ্ছেন তারা এখন দুয়ারে মদ প্রকল্প চালু করবেন, যাতে বেশি পয়সা উপার্জন করা যায়, ঘর সংসার সব ছিন্ন ভিন্ন হয়ে যায়। এটাই পরিকল্পনা। সেক্ষেত্রে তো শিক্ষিত মানুষের ওদের দরকার নেই।
ওরা তো প্রান্তিক মানুষকে লেখাপড়া শেখাতে চান না। প্রান্তিক মানুষ চিরকাল অজ্ঞতার অন্ধকারে পড়ে থাকবে, তাহলে পুঁজিবাদীদের শোষণ করার সুবিধে হয়। এবং এই রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো ক্ষেত্রই আস্তে আস্তে ব্যক্তি মালিকানার হাতে মমতা তুলে দিচ্ছেন কৌশল করে। সুতরাং যতই বিজ্ঞাপিত হোক, যতই তারা বড় বড় কথা বলুন, তাদের মূল লক্ষ্য হচ্ছে কোনো মতেই আমরা স্থায়ী নিয়োগ করব না। স্কুল উঠে যাচ্ছে, স্কুল তুলে দেবে, ওদের দরকার কি স্কুলের? স্কুলের দরকার নেই তো, তোমার ঘরের ছেলে কুলিগিরি করবে, সে চলে যাবে মণিপুরে দিনমজুর খাটতে, সে চলে যাবে মেঘালয়ে দিনমজুর খাটতে, অন্যান্য রাজ্যের কথা বাদই দিলাম। এটাই পরিকল্পনা এই রাজ্যের।
স্যার, আপনারা যখন এই নয়া বিজ্ঞপ্তির একদম কড়া সমালোচনা যেটা সমাজ থেকে উঠেছে, আপনারা সে প্রসঙ্গে একদম সুর মেলাচ্ছেন। আমি বলবো মুখ্যমন্ত্রী কিন্তু প্রেস কনফারেন্স করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে এবং সেই নির্দেশ মেনে আমাদেরকে এগোতে হবে। সেই অনুযায়ী রাজ্য সরকার একদম দেখা গেল একত্রিশে মের আগেই তারা নয়া বিজ্ঞপ্তি প্রকাশ করল।
না না, একত্রিশে মের আগে বিজ্ঞপ্তি প্রকাশ করে তার কারণে সুপ্রিম কোর্টের কাছে তারা অঙ্গীকার করে এসেছিলেন যে আমরা একত্রিশে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া যেটা দু হাজার ষোলো সালে বাতিল হয়েছিল সেটারই পুনরায় চালু করব। প্রত্যেকটা অর্ডার যদি আপনারা পড়েন, খুব ব্যাখ্যা করতে হবে না, এখানে আইনের প্রশ্ন তো খুব পরের কথা, সাধারণ ইংরেজি। এখন সেটা না হলে পরে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে আমরা কড়া ব্যবস্থা নেব। ওই কড়া ব্যবস্থার ভয়ে একটা বিজ্ঞপ্তি জারি করেছে পরিকল্পিত উপায়ে, যাতে সেই বিজ্ঞপ্তি ওরা জানেন চ্যালেঞ্জ হবে এবং নিয়োগ হবে না। ওরা বলে বেড়াতে পারবেন বাজারে যে আমরা তো নিয়োগ করতে চেয়েছিলাম কিন্তু নিয়োগ করতে দেওয়া হলো না। আসলে ওরা যদি নিশ্চিতভাবেই এই নিয়োগকে আবার বিক্রি করতে পারে, বিক্রি করার চেষ্টা করতে পারে, সেই পথটা খোলা রেখেছে। কিন্তু জানেন যে সেই পথ খোলা রাখলে পশ্চিমবঙ্গের সব মানুষ তো আর নীরব থাকতে ভালোবাসেন না, কিছু মানুষ আছেন যারা প্রতিবাদ করতে ভালোবাসেন, তো তারা প্রতিবাদ করবেন, তারা আদালতেই প্রতিবাদ করবেন, জানা কথা
আপনারা কি নয়া প্রতিবাদে সামিল হবেন?
বটেই তো। এই তো অবধারিত, এত বড় দুর্নীতিকে তো চোখ বন্ধ করে মেনে নেওয়া যায় না।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে?
আমরা আদালতেই করবো, আমরা তো আর গুন্ডামি করতে পারবো না, আমরা তো তৃণমূল কংগ্রেসের নেতাদের মতো বাড়িতে বোমা মজুত, পিস্তল মজুত করে ঘোরাফেরা করতে পারবো না। আমাদের আইনসঙ্গতভাবে সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে থেকে সাংবিধানিক ব্যবস্থাই গ্রহণ করতে হবে, তাই আদালত।
প্রথম থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার নাম বলে এসেছেন যে আমাদের সরকার চাকরিটা খায়নি, আইনজীবী bikashranjanbhattacharya আপনাকে নোবেল দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, এবং আবারও আপনারা এই নয়া বিজ্ঞপ্তির পরে
আজ আমার একটা ছোট্ট প্রস্তাব আছে, আমি আন্দোলনকারীদের কাছে বলেছিলাম, যারা নিজেরা মনে করছেন যে আমরা মেধার ভিত্তিতেই আমাদের শিক্ষক পদ পেয়েছিলাম, তারা নিজেরা নিজেদের লিস্ট করে ওই গলায় একটা ব্যানার ঝুলিয়ে দিন যে এই কজন আমরা যারা কোনো রকমভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, মেধার সঙ্গে যুক্ত, এই লিস্টটা ওরা নিজেরা বার করুন, তাহলে বাদবাকি সকলে এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। জনগণের করের টাকা দিয়ে এদের পোষা হয়েছে, মমতার ঘরের টাকা দিয়ে পোষা হয়নি। সেই লিস্টটা কেন মমতা বার করছে না?
তাদের আড়াল করবার জন্যই এই কত রকম অপকৌশল নেওয়া যায়। দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় যে এই সমস্ত আইনি সংস্থাদের কথা বলতে হয় যে খলের ছলের অভাব হয় না, এরা সেই পথেই চলেছে।
আমি একটা প্রশ্ন করবো, আপনি যেই প্রস্তাবটা দিলেন স্যার, যোগ্য অযোগ্য, কারা যোগ্য? যারা বলছেন আমরা যোগ্য, তারা যে আদৌ যোগ্য, সেই যোগ্যতার লিস্টটা কোথায় গেল? সরকারের কাছে কি আদৌ সেরকম কোনো লিস্ট আছে?
আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে যে যারা নিজেরা দাবি করছেন যে আমি কোনো রকম দুর্নীতির সঙ্গে যোগাযোগ রাখিনি, তারা তো জানেন, আমি তো জানি। আমি যদি আজকে বলি আমি দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আজকে আমার সঙ্গে পোলো এসছে, পোলো দুর্নীতি যুক্ত নয়, আমরা তো বলতে পারি আমি দুর্নীতির সঙ্গে যুক্ত নই। তাহলে আমরা যারা মনে করছি আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমরা আমাদের মেধার ভিত্তিতে পেয়েছি, আমরা এই দাবিটা করতে পারবো না কেন? আমরা এরকম একটা লিস্ট তৈরি করতে পারবো না কেন? যারা আন্দোলন করছেন তারা তো সংগঠিত বাহিনী, তারা একটা লিস্ট তৈরি করুন যে আমরা পাঁচ হাজার ছ হাজার এরা আমরা আদৌ আমরা দাবি করতে পারি দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। তাহলে বাদবাকি যারা তারা দুর্নীতির সঙ্গে যুক্ত এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের কাছ থেকে টাকা উদ্ধার করতে হবে, সেই প্রক্রিয়াটা চালু হোক, দেখবেন নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ হয়ে গেছে।
এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একদম সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী করা হচ্ছে কি হচ্ছে না, সেই নিয়ে যেরকম একদিকে প্রশ্ন দানা বাঁধছে, অন্যদিকে মুখ্যমন্ত্রী কেন এই সাংবাদিক সম্মেলন করলেন, এসএসসি চেয়ারম্যান কেন করলেন না, এই প্রশ্ন উঠছে।
না, উঠবেই তো। আসলে মুখ্যমন্ত্রী প্রথম দিন হাততালি পাওয়ার জন্য ছেলেদের উত্তেজিত করেছিলেন আমার বিরুদ্ধে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। অধ্যাপক থেকে শুরু করে ডিআই অফিসের কর্মচারীর গলায় আমরা যোগ্য ব্যাজ ঝুলিয়ে, এরা কতটা অসৎ নিজেদের ব্যক্তিগত চাকুরির ক্ষেত্রে, ওইখানে ভিড় করেছিলেন। এবং কি বলেছিলেন মুখ্যমন্ত্রী? যে কারো চাকরি যাবে না। কি সুপ্রিম কোর্ট বলেছে, কারো চাকরি যাবে না, আপনার সবাই দল বেঁধে এখন বিকাশ ভট্টাচার্যের পেছনে লেগে পড়বে। এটা তো পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। ওর ওই বক্তৃতার পর হাজারো মানুষ আমার পক্ষে চলে এসেছেন, তারা আমার কাছে জানতে চাইছেন যে এত বড় দুর্নীতি হলো কি করে।
দু হাজার ষোলো সালের যে রুল ছিল সেই রুলের সেই নিয়মের বাইরে গিয়ে পরীক্ষা কন্ডাক্ট করলে কি বাতিল হয়ে যেতে পারে পরীক্ষা?
এক মুহূর্ত লাগবে না আদালতের। আসলে ওরা ভেবেছিলেন কি না, পরিষ্কার আপনাকে বলি, ওরা ভেবেছিলেন যে আমরা করব এবং আমরা কথায় কথায় বলবো যাও সুপ্রিম কোর্টে, এই গরিব ছেলে মেয়েগুলো কত সুপ্রিম কোর্টে, আরে আমরা বিনা পয়সা করলেও তো যাতায়াতের ভাড়ারও তো টাকা লাগে। আমার নয় থাকার খরচা দিতে হয় না, কিন্তু আমার জুনিয়রদের তো থাকার খরচা লাগে, সেগুলো তো দিতে হয়। ওরা মনে করেছে যে এরা ধীরে ধীরে শুকিয়ে যাবে আর তখন আমরা ডঙ্কা বাজিয়ে আরো টাকা উপায় করবো এই চাকরি বিক্রি করে।
তাহলে বলতে পারছেন যে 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 চাকরি বিক্রি হয়েছিল, অর্থাৎ যে সমাজের একটা স্তরের মানুষ আশঙ্কা করছেন, অন্যান্যবার একদম ওএমআর শিট ম্যানিপুলেশন হলো, র্যাঙ্ক জাম্পিং হলো, এবারে প্রশ্ন বিক্রির আশঙ্কা করছেন সমাজের একটা স্তরের মানুষ। আপনি বলছেন একদম
হতেই পারে। এমন একটা সরকার যে সরকারের সাধারণ একটা কর্মপদ্ধতি নিয়ে কোনো মানুষের আস্থা নেই, এর জন্য দায়ী কি cpim? এর জন্য দায়ী কি bikashranjanbhattacharya?
উনি জোর গলায় বলতে পারছেন না কেন যে না, আমরা কারো থেকে টাকা নিয়ে চাকরি দিইনি? উনি জোর গলায় বলতে পারছেন না কেন যে এই আমাদের কাছে আমরা লিস্ট তৈরি করেছি, এই পঁচিশ হাজারের মধ্যে কুড়ি হাজার যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, পাঁচ হাজার নয়, সেটা বলতে পারছেন না কেন?
স্যার, চাকরিহারা শিক্ষকেরা এই নয়া নিয়ম থেকে কতটা সুবিধা পেতে পারে?
পাবে না। আমি তো বলছি এটা হচ্ছে নিয়োগ না করার একটা কৌশল, আর কিছু না।
স্যার, একটা প্রশ্ন প্রথম থেকে উঠে এসেছে যে এসএসসির মতো একটা সংস্থা যাদের রীতিমতো ফরজারির দায় রয়েছে, সেই রকম একটা সংস্থাকে, নীতিনৈতিকতা হারানো একটা সংস্থাকে আদালত কি করে ভরসা করছে?
দেখুন, আদালত তো তাদের আইনসম্মতভাবেই সিদ্ধান্ত নিতে হয়। আদালত অবশ্যই ভরসা করতে পারেন যে একটা আইনসঙ্গত সংস্থা তারা সৎ হওয়ার চেষ্টা করবে, এটা তো আশা করাই যায়। তা নাহলে আইনের প্রতি ভরসা থাকে না। এখন তৃণমূল কংগ্রেস চাইছে একটা নৈরাজ্য তৈরি করতে, তাদের আইনের প্রতি কোনো ভরসার দরকার নেই, তাদের ভরসা গুন্ডামি এবং রাহাজানি, সেটা তো সভ্য সমাজের ভূমিকা হতে পারে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কারোর চাকরি যাবে না, নতুন পরীক্ষা হবে, আপনারা পরীক্ষায় বসুন। এই আপনারাটা কারা স্যার? সেই বাইশ লক্ষ না তার সাথে আরো বাইশ?
কারোর চাকরি যাবে না একথা বলার অধিকার কি আছে? সুপ্রিম কোর্ট যেখানে সব চাকরি বাতিল করে দিয়েছে, সুপ্রিম কোর্ট সব বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত সরাসরি তারা পরীক্ষায় বসতে পারবে না, সেই লিস্টটা বার করছে না কেন? যদি সরকার আদৌ সৎ হয়ে থাকে, এই সংস্থাগুলো আদৌ যদি সৎ হয়, তারা কেন লিস্টটা বার করছে না?
আপনি বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন তিনি সংবিধানের বাইরে গিয়ে কিছু করবেন না বা বলবেন না, তাহলে এই যে তিনি বারংবার বলছেন যে কারোর চাকরি যাবে না, এটাও কি সংবিধান মেনেই বলছেন?
আরে খারাপ লাগে বলতে, দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীর পদ পদে আছেন তিনি, তিনি কখনোই সত্য কথা বলেন না, তিনি কখনোই তথ্যভিত্তিক আইনসঙ্গত কথা বলেন না, বলতে শেখেননি। সুতরাং ওর কথা কি মূল্য দেবো বলুন তো?
Sir, plan A B C D সেই প্ল্যানগুলো কার্যকর হলো না এই নয়া বিজ্ঞপ্তি।
ওর plan A B C D ছিল মানুষকে বিভ্রান্ত করো, তাদের বোকা বানাও, তারপর তাদের পুলিশ দিয়ে পেটাও, তারপরে একটা বিজ্ঞপ্তি জারি করো যে বিজ্ঞপ্তি আদালতে গিয়ে আটকে যাবে, এবং তারপর আমি বলতে পারবো যে আমি তো চেষ্টা করেছিলাম, সব আটকে দিয়েছে বিরোধীরা। এই হচ্ছে ওর প্ল্যান।
রাজ্যের একটা চিত্র দেখা যাচ্ছে, শিক্ষকরা অর্ধনগ্ন হয়ে মিছিল করছেন এবং পুলিশের তাদের প্রতি যে আচরণ, কি বলবেন? এটা রাজ্যের কিরকম ছবি?
এটা তো অত্যন্ত দুঃখজনক নির্মম পরিস্থিতি। এর জন্য এই সমাজের তথাকথিত শিক্ষিত মানুষেরা দায়ী।
যারা চিটফান্ডের মধ্য দিয়ে যে রাজনৈতিক নেতার উত্থান, মিথ্যার মধ্য দিয়ে যে রাজনৈতিক দলের উত্থান, তাদের সমর্থন করেছেন। আজকে এই সমস্ত কেলেঙ্কারির দায়ভার আমাদের বইতে হয়।
স্যার, এরপর যদি পরীক্ষায় ফেল করা করেন যারা, তাদেরকেও কি চাকরি দেওয়া হবে? কারণ মুখ্যমন্ত্রী সেটাও কি স্পষ্ট করেছেন? কারণ অনেকেই ফেল করতে পারেন যারা আট বছর আগে পাশ করেছিল। মুখ্যমন্ত্রী অন্যদিকে বলছেন একবার পরীক্ষায় বসে পড়ুন আপনারা।
মানে আবার কার কথা বলছি? তার আপ্রাণ চেষ্টা হচ্ছে আমরা টাকা নিয়ে চাকরি দিয়েছি, যাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছি তাদের রক্ষা করব। ওর চেষ্টা এটা নয় যারা মেধা আছে সেই মেধাভিত্তিক নিয়োগ হোক। একবারও তিনি কথা বলছেন না। একবারও শুনেছেন তিনি বলেছেন যে আমি চাই স্বচ্ছ স্বচ্ছ নিয়োগের মধ্যে দিয়ে মেধাভিত্তিক নিয়োগ হোক, বলেন।
স্যার, আপনি বর্ষিয়ান আইনজীবী, দীর্ঘদিন আইনি প্র্যাকটিস করছেন, রাজ্যের তরফ থেকে এই যে রিভিউ পিটিশন সেটা ফাইল করতে এত দেরি কেন করা হয়?
দেখুন, রাজ্যের তরফ থেকে রিভিউ পিটিশন ফাইল করার মতো কোনো আইনি ভিত্তি নেই। যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দরখাস্ত করে বলে আমি নতুনভাবে পরীক্ষা নেব, তা কিসের রিভিউ? রিভিউ তো হয়ে গেছে, শেষ। এবং তারপরে ওরা কৌশল করে দু তিনজন বিভিন্ন গ্রুপকে দিয়ে পিটিশন দাখিল করিয়েছিল, সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, সব কৌশল ওদের শেষ হয়ে গেছে। এখন আরেকটা মিথ্যা প্রবঞ্চনা করছেন চাকরি প্রার্থীদের যে রিভিউ। কিসের রিভিউ? রিভিউতে আমি শুনলাম সরকার নাকি দাবি করেছেন যে টাকা ফেরত দেওয়া যাবে না। কত বড় একটা এই সরকার, সুপ্রিম কোর্ট যদি চেপে ধরে না, এদের পক্ষে খুব বিপদ হবে। সরকারের কোথায় ব্যথা? টাকা ফেরত দেবে কি দেবে না? টাকা ফেরত দিয়ে সরকারের তহবিলে টাকা আসবে, ওই টাকা তো ফেরত দিয়ে আমাকে দিতে বলেনি। সরকারের তহবিলে টাকা ফেরত আসবে, তা তো সরকারের আপত্তির কারণটা কি? বোঝা যাচ্ছে যে সরকার এদের থেকে টাকা খেয়েছেন, গিলে ফেলেছেন, ওগরাতে পারছেন না।
জওহর সরকার দাবি করেছেন এই রিভিউ পিটিশনটি article one thirty seven A review petition, যেটি মহামান্য সুপ্রিম কোর্টের সামনে রাখা হবে, কিন্তু সেটির শুনানি সাধারণত হয় চিফ জাস্টিসের ঘরে। চিফ জাস্টিস
না না না, যে বিচারপতিরা শুনেছেন তারা তাদের চেম্বারে বসে আলোচনা করেন। চিফ জাস্টিস খান্না রিটায়ার করে গিয়েছেন, যে তার সঙ্গে যিনি বিচারপতি ছিলেন জাস্টিস সঞ্জয় কুমার, তিনি অন্য একজন বিচারপতির কাছে, তারা তাদের চেম্বারে বসে বিচার করবেন যে আদৌ এটা রিভিউ হওয়ার যোগ্য কিনা। এবং ইতিপূর্বে তিন তিনটে পিটিশন খারিজ করেছে, সুতরাং রিভিউর কোনো দম নেই।
স্যার, জওহর সরকার বলছেন যে আর্টিকেল ওয়ান থার্টি সেভেন রিভিউতে না গিয়ে আর্টিকেল ওয়ান ফর্টি টু সংবিধানের ধারা, যেখানে সম্পূর্ণরূপে বিচার করার অধিকার সুপ্রিম কোর্টে আছে, সেটাই গেলে উপায় বেরোতে পারে কি?
না না না, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে পারি, বা যা বলেছেন এটা ঠিক আইনি পদ্ধতি নয়।
স্যার, আমি শেষ কয়েকটা প্রশ্ন করব। অনুব্রত মণ্ডল একদম পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবসময় চর্চার মধ্যে থেকেছেন। দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, তার সঙ্গে একজন সমার্থক শব্দ হিসেবে অনুব্রত মণ্ডলের নামটা বছর দুয়েক আগে একদম জুড়ে গিয়েছিল। সেই অনুব্রত মণ্ডলকে আবারও দেখা গেল একদম দণ্ডপ্রতাপ ভূমিকায় বোলপুরের আইসিকে একদম ফোনের মাধ্যমে তিনি যে মন্তব্য করলেন, কি বলবেন?
এটি অনুব্রতের ভাষা, এটাই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতার ভাষা। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে কি ভাষা ব্যবহার করেন? এমন ভাষা ব্যবহার করেন তা আপনারা গণমাধ্যমে শোনাতে পারেন না, বিপ বিপ করে সে কেটে দেন। তো তার চেলা সে কি করবে? সে এই ভাষাতেই কথা বলে। আজকে ব্যাপারটা সমাজ মাধ্যমে এসে গিয়েছে, তাই মানুষ জানতে পারছেন। এই ভাষায় যদি তিনি কথা না বলতেন তাহলে আইসি কতক্ষণ কথা বলতেন নাকি? এবার আইসি এই ভাষা শুনতে অভ্যস্ত, তিনি তখনও ফোনে স্যার স্যার করছেন, গিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে তিন থাপ্পড় মেরে তাকে নিয়ে এসে গারদে ঢোকানোর দায় ছিল যদি আইসি সততার সঙ্গে থাকতেন, সেটা করেননি, স্যার স্যার করে অনুকম্পা চাইছেন। আর পুলিশের এইসব যা পদ্ধতি নিচ্ছেন এগুলো সমস্ত লোক দেখানো পদ্ধতি, কিচ্ছু হবে না, জেনে নিন। কেন রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি একটা শব্দ ব্যবহার করেননি তার পুলিশ দপ্তরের সম্মান রক্ষার জন্য। অতএব এই পুলিশ মন্ত্রীর নীরবতা হচ্ছে সম্পূর্ণরূপে অনুব্রতের পক্ষে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধারে আইনজীবী, অন্যদিকে তৃণমূল সাংসদ, তিনি বলছেন এই যে অফেন্স অনুব্রত মণ্ডল করেছেন সেটা কগনিজেবল অফেন্স নয় কখনোই, তাই জামিন হয়ে যেতে পারে। স্যার, এত অশ্রাব্য কথা বলেও কি জামিন হয়ে যেতে পারে?
গালাগালি দিলে পরে কি হবে? অপরাধ হবে। এবং যে গালাগালি অনুব্রত বলবো আমি এভাবেই কথা বলি, ওরা তো এই কথা মেনে নিয়েছে। আজকে হঠাৎ ওদের ব্যথা হলো কেন? সুতরাং এগুলো, এটা হচ্ছে নৈতিকতার প্রশ্ন, এটা আইনের প্রশ্ন না। এই সমাজে সাধারণ ভব্যতা সভ্যতার প্রশ্ন, যার উপর একটা সমাজের নৈতিক সমাজ দাঁড়িয়ে থাকে। সেক্ষেত্রে পুলিশ প্রশাসন হচ্ছে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার রক্ষক। তারা যখন এইভাবে অপমানিত হচ্ছেন, নির্বিঘ্নে তারা ঘুরে বেড়াচ্ছেন যারা অপমান করছেন, রাজ্যের পুলিশ মন্ত্রী নীরব থাকছেন, তখন বুঝতে হবে যে এই রাজ্যের পুলিশ প্রশাসনের কোনো মেরুদণ্ড নেই।
একদম। স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। একদম সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণের নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা হলো এবং ওবিসি সংরক্ষণ তালিকায় আগে ছিল ছেষট্টিটা জাতি, সূত্রের খবর সেটা থেকে কমিয়ে চৌষট্টি করা হলো এবং নতুন করে তালিকায় যুক্ত করা হলো আরো ছিয়াত্তরটি নতুন জাতি। সব মিলিয়ে জাতির সংখ্যা হলো একশো চল্লিশ। ওবিসি সংরক্ষণ নিয়ে তাহলে কি জট কাটছে?
আমি বলতে পারবো না কি তারা বেঁধে নিয়েছেন, কেন এই রাজ্য সরকার যত সমস্ত সিদ্ধান্ত নেন অধিকাংশ সিদ্ধান্ত দেখা যায় যে গোজামিলে ভরা, না দেখে বলতে পারবো না। কারণ প্রকৃত ভাবে মাঠে ময়দানে যদি তারা সমীক্ষা করে থাকেন তাহলে যা আসবে সমীক্ষার ফলাফল সেটাকে গ্রহণ করতে হবে।
দীর্ঘদিন একটা আইনি জটের মধ্যে যারা পরীক্ষার জন্য তাকিয়ে বসেছিলেন তারা রীতিমতো একটা হতাশার দিকে যাচ্ছিলেন, কোথাও গিয়ে এই সব জট কেটে যাবে এবার?
এ রাজ্যে যতদিন তৃণমূল সরকার থাকবে ততদিন কোনো জট কাটবে না, জট বৃদ্ধি পাবে, মাথায় জটার মতো ঘুরিয়ে বেড়াবে। ওই সমস্ত মিথ্যা ভাঁওতা দিয়েই এই তৃণমূল কংগ্রেস টিকে আছে। এদের জটা না কাটলে পরে কিছু হবে না।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কাউন্সিলর ঘনিষ্ঠ তৃণমূল কর্মীর বাড়ি থেকে উদ্ধার হলো একদম বিপুল অস্ত্র ভান্ডার। তো কিভাবে একজন সাধারণ মানুষের কাছে এত অত্যাধুনিক অস্ত্র ভার থাকতে পারে স্যার? সন্দেশখালীতে যখন শেখ শাহজাহান গ্রেফতার হয়েছিল সেই সময় তদন্ত চালিয়ে এমনই সব অস্ত্র এবং বিস্ফোরকের ভান্ডার খুঁজে বের করেছিল এনএসজি, সেইবারও একইভাবে প্রশ্নের মুখে পড়েছিল রাজ্যের শাসক দল। কি হচ্ছে?
আমি জানি না, আপনি লক্ষ্য করে দেখবেন বগটুই কাণ্ডের পর আমি ধারাবাহিকভাবে বলে আসছি বিভিন্ন মিডিয়াতে যে একদিন বিনা নোটিশে এই রাজ্যের সমস্ত তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে পুলিশ যদি রেড করে, বহু বেআইনি অস্ত্র, বহু বেআইনি টাকা উদ্ধার করা যাবে। পুলিশকে প্রোঅ্যাক্টিভ হতে হয়, পুলিশ আমাদের রাজ্যে রিঅ্যাক্টিভ। এবং আমি তো ধারাবাহিক আবারও বলছি, আমি আত্মশ্লাঘার ব্যাপার না, এটা বিশ্লেষণাত্মক চিন্তার পরিণতি। যদি তৃণমূল কংগ্রেস নেতাদের বাড়িতে ছাপা মারা হতো তাহলে অনেক আগে অনেক অস্ত্র উদ্ধার হতো। এখন বিভিন্ন জায়গায় একজন দুজন ধরা পড়ে যাচ্ছেন, এই অস্ত্রগুলো আবার ভিন্ন পথে পরিচালিত হয়ে অন্য জায়গায় চলে যাবে পুলিশের হাত থেকে বাঁচবার জন্য। আবার নির্বাচনের আগে বা সিপিআইএম কর্মীদের খুন করার জন্য অস্ত্রগুলো ফিরে আসবে।
এই রেডের কথা বলছেন, including chief minister.
Of course. কি বলছেন আপনি? মনে নেই মুখে গামছা বেঁধে কিষেনজি বলেছিলেন, যারা ওখানে গোটা লালগড় অঞ্চলে সিপিআইএম এর সাধারণ কর্মীদের কুপিয়ে কুপিয়ে খুন করেছেন, যে আমরা মমতাকে মুখ্যমন্ত্রী চাই। ভুলে গেছেন সেসব কথা? এবং মমতা মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রথম যে কাজটা করলেন, কিষেনজিকে খুন করে দিলেন। এই তো হয়। আর কিছু কিছু তৃণমূল নেতাকে তার দলের নেতা বানিয়ে দিলেন। ছত্রধর মাহাতো, জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের নায়ক, প্রায় গণহত্যা তিনি সংগঠিত করেছেন, তিনি তৃণমূলের নেতা।